আসসালামু আলাইকুম। একদা এক ঘন জঙ্গলের পাশে একটি ছোট কুঁড়ে ঘরে বাস করত এক গরিব কাঠুরে ও তার স্ত্রী। কাঠুরে মানুষটি ছিল খুবই সৎ, পরিশ্রমী ও আল্লাভীরু। প্রতিদিন সে ভোরে উঠে নামাজ আদায় করত, তারপর কাঁধে কুঠার নিয়ে জঙ্গলে যেত কাঠ কাটতে। যা আয় হতো তা দিয়েই কোনোমতে সংসার চলত। কিন্তু তার স্ত্রী ছিল একেবারেই উল্টো স্বভাবের। সে ছিল খুবই রাগী, অধৈর্য আর কৃতজ্ঞতাহীন। সামান্য কিছুর জন্যেও সে স্বামীকে গালাগালি করত। প্রতিদিন স্বামী কাজ শেষে ক্লান্ত শরীরে ফিরে এলেই সে বলতে শুরু করত,
এই সামান্য কাঠ কেটে কি হবে? অন্যদের দেখো, কত বড় লোক, আর তুমি শুধু গরিবই রয়ে গেলে। কাঠুরে চুপ করে সব সহ্য করত। সে জানত ধৈর্যই মুমিনের অলঙ্কার। সে মনে মনে বলত, আল্লাহ সব দেখছেন, তিনিই বিচার করবেন। একদিন খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, তবুও সংসারের জন্য কাটুরে জঙ্গলে গেল। সেদিন সারাদিন ঘুরেও তেমন কাঠ পেল না। সন্ধ্যায় ক্লান্ত হয়ে ঘরে ফিরতেই স্ত্রী আরও রেগে গেল। সে চিৎকার করে বলল, আজ আবার কিছুই আনোনি? তোমার মতো অযোগ্য মানুষ আমি জীবনে দেখিনি। কাটুরের চোখে পানি এসে গেল, কিন্তু সে রাগ করল না। সে শুধু বলল, আল্লাহ যা দেন তাতেই সন্তুষ্ট থাকা উচিত। সেই রাতে কাঠুরে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, তুমি জানো আমি কষ্টে আছি, আমাকে ধৈর্য দাও এবং আমার স্ত্রীকে সঠিক বুঝ দাও। পরদিন জঙ্গলে কাঠুরে একটি অদ্ভুত ঘটনা দেখল। একটি বড় গাছ কাটতে গিয়ে কুঠারের আঘাতে মাটির নিচ থেকে একটি পুরনো বাক্স বেরিয়ে এলো। বাক্স খুলে সে দেখল ভেতরে কিছু স্বর্ণমুদ্রা। কাঠুরে খুব খুশি হল, কিন্তু সাথে সাথে ভাবল, এটা আমার জন্য পরীক্ষা না তো?
সে কিছু স্বর্ণ নিয়ে বাড়ি ফিরল এবং স্ত্রীকে সব খুলে বলল। স্ত্রী স্বর্ণ দেখে আনন্দে পাগল। সেদিন প্রথমবার সে স্বামীর দিকে হাসি মুখে তাকাল। কিন্তু কাঠুরে বলল, এই সম্পদ যদি আমাদের অহংকারী বানায়, তবে এটা আমাদের জন্য ক্ষতি। কিছুদিন পর স্ত্রী আবার আগের মতো রাগী হয়ে উঠল। তখন কাটুরে বুঝতে পারল, পরিবর্তন শুধু সম্পদে আসে না, আসে ঈমান ও বুঝে। এক রাতে স্ত্রী ভয়ঙ্কর অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসার জন্যেও টাকা কাজে আসল না। তখন সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে তওবা করল। সে বুঝতে পারল সে কত বড় ভুল করছিল।
সুস্থ হওয়ার পর সে স্বামীর পায়ে ধরে বলল, আমাকে ক্ষমা করো, আমি কৃতজ্ঞ ছিলাম না, ধৈর্য রাখিনি। কাটুরে চোখ ভরা পানি নিয়ে বলল, আল্লাহ যখন ক্ষমা করেন, আমি কে না ক্ষমা করার? এরপর থেকে তারা দুজনেই সহজ জীবন বেছে নিল। তারা আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ও কৃতজ্ঞতার সাথে সুখে জীবন কাটাতে লাগল।